বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। প্রিয় বগুড়াবাসী, আপনার বাড়ির কাছে এত সুন্দর জায়গা, এত সুন্দর একটি বিল, এবং সেই বিলের রয়েছে বিশাল ইতিহাস এবং ঐতিহ্য। ব্রিটিশ শাসন আমলে এখানে রক্তাক্ত হয়েছিল এই ভোমরার বিল, তৎকালীন নাম ছিল, পরবর্তীতে পরিবর্তিত হয়ে নাম হয়েছে রক্তদহ বিল। এই বিলে ভ্রমণে আপনাকে স্বাগতম। এই বিলে ভ্রমণের খুঁটিনাটি বিষয় এবং কিভাবে আসবেন, কেমন টাকা খরচ হবে, পুরোটাই থাকবে। আশা করছি আমাদের পুরো ভিডিওর সাথেই থাকবেন। আপনি জেনে অত্যন্ত অবাক হবেন যে বগুড়া শহরের রেলওয়ে স্টেশন যেটা, সেখান থেকে সান্তাহারে আসলে মাত্র 10 টাকা ভাড়ায়। গ্রামীণ মেটোপথে আমরা সান্তাহার থেকে মাত্র জনপ্রতি 20 টাকা অটোরিকশা ভাড়ায় এই রক্তদহ বিলে চলছি। প্রাকৃতিক সৌন্দর্যের পরিবেশ অত্যন্ত ভালো লাগছে। এই পরিবেশের পেছনে রয়েছে আজ থেকে প্রায় 250 বছর পূর্বের ঘটনা। পলাশী পরবর্তী এখানে ঘটে যায় এক রক্তাক্ত ইতিহাস। অসংখ্য সৈন্যরা মারা যায়, যে কারণে এই বিলের নাম রাখা হয় রক্তদহ বিল। এই রক্তদহ বিলের গৌরবময় ইতিহাস আজকে আমি পুরো বাংলাদেশবাসীকে বিশেষভাবে তুলে ধরব। ইতিহাস জানবেন, এখানকার সৌন্দর্য দেখবেন। আর আমি বলবো এটা পর্যটনের জন্য বর্তমান সময়ে, বিশেষ করে এই সময় 5 মাসে অনেক শাপলা ফুটে থাকে, যা সত্যি দর্শনীয়। এখানকার রাস্তাঘাটগুলো অনেক সুন্দর। সো আমি বলবো যে আপনারা এখানে আসুন, আমাদের ইতিহাসকে জানুন, আমাদের ইতিহাস অনেক কিছুই শিক্ষা দিয়ে থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রক্তদহ বিল ভ্রমণে আপনাকে স্বাগতম। এর আগেও আপনারা রক্তদহ বিল দেখেছেন, তবে আজকে আমি আপনাদেরকে ভিন্নভাবে তুলে ধরবো। ঠিক নাটোরের পাটুল বা চলন বিলের মতো এই রক্তদহ বিল হতে পারে একটা দর্শনীয় স্থান, কিন্তু অনেকটা প্রচারের অভাবে অনেকটা ঢেকে রয়েছে। মূলত প্রচার হলে বগুড়াবাসী এই অঞ্চলে আসবে। বিশেষ করে বগুড়া শহরে বা আশেপাশে অঞ্চলে যারা বসবাস করেন তাদেরকে বলবো, আপনারা বগুড়া শহর থেকে রেল স্টেশন থেকে ট্রেনে এসে সান্তাহার আসবেন। সান্তাহার থেকে অটো রিক্সা বা কারো যদি ব্যক্তিগত গাড়ি থাকে সেটা ভিন্ন হিসেব, অটো রিক্সা 20 টাকা ভাড়া দিয়ে রক্তদহ বিলে আসতে পারবেন। এই যে আপনার নৌকা দেখছেন, এই নৌকা মূলত আমরা রিজার্ভ করলাম। এখান থেকে পুরো বিলটাই আমরা ঘুরবো, বিশাল অংশ জুড়ে এই বিলটা। সারাদিন ঘুরবো, মাজার রয়েছে। আর এইখানকার যে ঐতিহাসিক ঘটনা সেটাও আমি আপনাদেরকে ক্রমান্বয়ে তুলে ধরবো। আর বগুড়াবাসী বিশেষ করে এখানে আসবেন, ঘুরতে আসবেন এবং আশেপাশে নওগাঁবাসীরাও আসবেন। হতে যাচ্ছে এটা পর্যটনের নবদিগন্ত।
আমাদের নৌকা ছেড়ে দিল। আমরা পুরো বিলটা ঘুরে ঘুরে দেখব। আর আনমনে আমি মনে মনে ভাবছি সেই 250 বছর পূর্বে ফিরে যাচ্ছি। কেনই বা ব্রিটিশরা এখানে এসে যুদ্ধ করতে গেল, সেই ফকির মজনু শাহর সৈন্যরা কেন এখানে রক্তাক্ত হতে গেল? এই ইতিহাসগুলো হয়তো অনেক আগে, আমার দাদার দাদা, দাদার দাদা, তার আগে, তারপরে আমার চোখের সামনে এই মুহূর্তে ভেসে উঠছিল। আমাদের সঙ্গে এলাকার কিছু ছোট ছোট বাচ্চারা যোগ দেয়। তারা এই যে আপনারা দেখছেন শাপলা ফুল প্রচুর পরিমাণে পাওয়া যায়। এটা যদিও পরন্ত দুপুর, যে কারণে অতটা ফুটে ওঠে নাই, তবে আপনি যদি সকালবেলা আসেন ফুটে উঠবে। তো আপনারা অন্তত শাপলা ফুলের জন্য এই বিলে ঘুরতে আসবেন। তো আমরা প্রায় কাছাকাছি এসে গেছি। এর মধ্যে কচুরি পানা দিয়ে আমাদের নৌকাটা পুরোটাই আটকে গিয়েছে। আমাদের নৌকার যিনি মাঝি উনি অনেক প্রচেষ্টা করছে এটা বের হওয়ার জন্য। তবে মোটামুটি একটা সময় নিয়ে আমরা এখান থেকে বের হয়ে যাই। ওই তো দেখা যাচ্ছে সেই ফকির মজনু শাহ যেখানে যুদ্ধ হয়েছিল, দেখতে পাচ্ছি। আমি অনেকটা আনন্দিত এবং পাশাপাশি ব্যথিত।
আপনারা যারা এখানে আসবেন এই মাজারে, এই ফকির মজনু শাহর মাজারে অনেকে মানত করে, ঠিক তেমনই আমাদের চাচিরা অনেক দূর থেকে আসছে, ওনাদের একটা মনের আশা পূর্ণ হয়েছে। তো ওনারা এই যে দেখেন মুরগির গোস্ত সহ এসে আমাদেরকেও আপ্যায়ন করাচ্ছে। আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে খাবো। বিসমিল্লাহ বারাকাতুল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে। দর্শক, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এটাই সেই ফকির মজনু শাহের মাজার।
1700 শতাব্দীর শেষের দিকে ফকির মজনু শাহ আদমদীঘি সহ আশেপাশের বিভিন্ন এলাকায় ইংরেজদের দোসর জমিদারের হাত থেকে বাঁচাতে তৎপরতা শুরু করেন। সে সময় প্রজারা জমিদার ও ইংরেজদের দ্বারা প্রতিনিয়ত অর্থনৈতিক ও শারীরিকভাবে নির্যাতনের শিকার হতো। তাদের উপর এমন কর ধার্য করা হতো যা পরিশোধ করতে গিয়ে সর্বশান্ত হয়ে যেত। ফলে প্রজাদের বাধ্য হয়ে জমিদারদের নায়েব, গোমস্তা, এমনকি ইংরেজদের সাধারণ সিপাহী কর্মচারীদের নিকট থেকে অতিরিক্ত সুদ টাকা ধার নেওয়া ছাড়া তাদের উপায় ছিল না। এই ধার দেওয়া সুদ আদায় করতে শক্তি প্রয়োগ করা হতো এবং প্রজাদের চূড়ান্ত অবস্থায় ঠিক সে সময় 1786 সালে এই এলাকায় অস্ত্রধারী সন্ন্যাসী ফকির মজনু শাহ এর আগমন ঘটে। সেই সময় আদমদীঘির অধিকাংশ এলাকা ছিল গহীন অরণ্যগত এলাকা। তার এসব অরণ্য থেকে বের হয়ে এসে ইংরেজদের তাদের এদেশীয় দোসর জমিদারের ওপর হামলা চালাতে শুরু করেন। যেখানে প্রজার নিপীড়ন হতো সেখানে মজনু বাহিনীর উপস্থিত ঘটত। প্রজাদের সমর্থন নিয়ে ফকির মজনু বাহিনীর অভিযানে ইংরেজ ও জমিদারদের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ে। মজনু বাহিনী জমিদারের কাছ থেকে নির্ধারিত চাঁদা আদায় করে গরিব প্রজাদের বিলিয়ে দিতেন।
তৎকালীন জমিদারের মধ্যে কয়েকজন জমিদারকে অপহরণ করে আদমদীঘির করই গ্রামে গভীর অরণ্যে লুকিয়ে রেখে মুক্তিপণ আদায় করে আবার ছেড়ে দিতেন। একসময় করই জমিদার শ্রীকৃষ্ণ ফকির মজনু শাহর ভয়ে ভীত হয়ে রাতের আধারে পালিয়ে যান ময়মনসিংহ অঞ্চলে। যখন জমিদার ইংরেজদের সরকার এমন দমন করার জন্য সেনানায়ক লেফটেন্যান্ট আইনস্টাইনের নেতৃত্বে একটি বড় আকারে বাহিনী প্রেরণ করেন। এ সংবাদ পাওয়ার পর দুর্ধর্ষ ফকির বাহিনীর সদস্যরা 24 ঘন্টার নোটিশ করই জঙ্গল এলাকায় সমবেত হন। এদিকে ইংরেজ সৈন্যরা আত্রাই নদী পার হয়ে নৌকাযোগে বিল ভোমরা দিয়ে করই জঙ্গল ঘেরাই করার পরিকল্পনা নিয়ে এগিয়ে থাকে। এই সংবাদ পেয়ে মজনু বাহিনী এগিয়ে এলে বিল ভোমরায় বাধা দিলে উভয় পক্ষের মধ্যে প্রচণ্ড যুদ্ধ বাঁধে। এই যুদ্ধ উভয় পক্ষের প্রচুর লোক হতাহত হয়। বিল ভোমরায় পানি রক্তাক্ত লাল হয়ে যায়, লাল রং ধারণ করে। সেই থেকে বিল ভোমরার ঐতিহাসিক রক্তদহ বিল নামে ধারণ করে আসছে। এই যুদ্ধে মজনু শাহর একজন শীর্ষ সহযোগী শহীদ হন। তার লাশ এই বিলের মধ্যে এই উঁচু স্থানে দাফন করা হয়। এখানে যে বটগাছ দেখছেন বছরের পর বছর দাঁড়িয়ে রয়েছে। প্রবীণ লোকরা বলেন, যত বড় বন্যাই হোক না কেন এই কবরে পানি ওঠে না। অথচ একটি গুরুত্বপূর্ণ বিল সংস্কার হবে দিন দিন তার ঐতিহ্য হারাতে হচ্ছে। ফাল্গুন চৈত্র মাসে এখানে আর পানি দেখা যায় না, এখানে আর আগের মতো মাছ পাওয়া যায় না। বলবো বর্তমানে যারা দায়িত্বে রয়েছেন অবশ্যই এদিকে খেয়াল রাখবেন। আর ভ্রমণ প্রেমীরা এই ইতিহাসের অংশ হিসেবে নিতে হলে অবশ্যই এখানে চলে আসবে।